সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বচন অর্থ সংখ্যার ধারণা।
বচন।
বচন অর্থ সংখ্যার ধারণা, সে এক বচন না বহু বচন, অর্থাৎ একজন একটা জিনিস বুঝায় না একের অধিক বুঝায়, সেটা নিয়ে বচন। বচন অর্থ সংখ্যা ধারণা। কেবল বিশেষ্য ও সর্বনাম শব্দের বচনভেদ হয়। তা বচনভেদ হয় কিসে? বিশেষ্য ও সর্বনাম পদ। বিশেষ্য কোনটা? নাম, সেটা হল বিশেষ্য, আর সর্বনাম এই নামের পরিবর্তে যেটা বসে সেটা হল সর্বনাম। কেবল বিশেষ্য ও সর্বনাম পদের বচনভেদ হয়। পরীক্ষায় যদি আসে যে বচন কিসে হয়, বিশেষ্য সর্বনাম পদে। দ্রব্য, গুণ ও ক্রিয়াবাচক বিশেষ্যের বহুবচন হয় না। দ্রব্য, গুণ এবং ক্রিয়াবাচক বিশেষ্যের বহুবচন হয় না। যেমন বহুবচন বাচক শব্দ চয়, গ্রাম ইত্যাদি। বহুবচন বাচক শব্দ, বহুবচন বাচক শব্দ যেমন চয়, গ্রাম ইত্যাদি। বাংলা ভাষায় বচন দুই প্রকার, এক বচন ও বহুবচন। বাংলা ভাষায় বচন দুই প্রকার, এক বচন বা এক বচন ও বহুবচন। এক বচন যেই শব্দ দ্বারা কোনো প্রাণী, বস্তু বা ব্যক্তির একটিমাত্র সংখ্যার ধারণা হয় তাকে এক বচন বলে। যেমন মেয়েটি স্কুলে যায়নি, ডাক্তার রোগী দেখেছে, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। এখানে মেয়েটি স্কুলে যায়নি একজন মেয়ে, ডাক্তার রোগী দেখছেন একজন ডাক্তার, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন একজন শিক্ষক। এটার এক বচন। বহুবচনের যে শব্দ দ্বারা কোনো প্রাণী, বস্তু বা ব্যক্তির একের অধিক অর্থাৎ বহু সংখ্যার ধারণা হয় তাকে বহুবচন বলে। যেমন তারা গেল, এখানে তারা, লোকে বলে, এখানে লোকে, তাৎপর্য সাধারণ লোক বলে, সে তার এর যে সে অনেক অর্থে দ্যোততা করে, সে তার এর সে অনেক অর্থে দ্যোতকতা করে, সে দিয়ে অনেক অর্থ বোঝায়, এটা বহুবচন। তাহলে বহুবচন হলো যে শব্দ দ্বারা কোনো প্রাণী, বস্তু বা ব্যক্তির একের অধিক অর্থাৎ বহু সংখ্যার ধারণা হয় তাকে বহুবচন বলে। যেমন তারা গেল, এখানে তারা, লোকে বলে, এখানে লোকে, সাধারণ লোকের কথা বলা হয়েছে, সে তার, এখানে সে অনেক অর্থে দ্যোতনা করে, অর্থ অনেক অর্থ বোঝায়। বাংলা ভাষায় ব্যবহৃত এক বচন বহুবচন শব্দ, এক বচন টা, টি, খানাখানি, আমরা যে পদার্থিত নির্দেশক পড়ছিলাম সেটা এক বচন অর্থে ব্যবহৃত হয়, টা, টি, খানাখানি। আর বহুবচন বাচক বা শব্দ যেমন রা, গুলো, গুলি, গুলো, দিক, দের প্রভৃতি বিভক্তি যুক্ত হয় এবং সমুদায়, সভা, কুল, বৃন্দ, বর্গ, নিচয়, রাজি, রাশি, পাল, দাম, নিকট, মালা, আবলি প্রভৃতি শব্দ প্রভৃতি সমষ্টিবোধক শব্দে ব্যবহৃত হয়, প্রভৃতি সমষ্টিবোধক শব্দ ব্যবহৃত হয়।
সব।
যেমন রা, এরা, গুলি, গুলো, দিক, দের প্রভৃতি বিভক্তিযুক্ত হয়। এগুলো কি হয়? বিভক্তিযুক্ত। আমি একটা মার্ক করে দিই যে এগুলো হলো বিভক্তিযুক্ত। রা, এরা, গুলো, দিক, দের, এগুলো হলো বিভক্তিযুক্ত। আর আমাদের এই বাকিগুলো সব, সকল, সমুদয়, সভা, কুল, বৃন্দ, বর্গ, নিচয়, রাজি, রাশি, তারপর পাল, দাম, নিকর, মালা, আবলি প্রভৃতি সমষ্টি বোধক শব্দ, প্রভৃতি কি সমষ্টিবোধক শব্দ হিসেবে ব্যবহৃত হয়। বহুবচন করার নিয়ম, যে এক বচন থেকে বহুবচন করার নিয়ম। উন্নত প্রাণীবাচক মনুষ্য শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ, প্রাণীবাচক বা মনুষ্য শব্দের বহুবচনে যেমন গণ, গণকবর, দেবগণ, জনগণ, তারপর বৃন্দ, সুধীবৃন্দ, ভক্তবৃন্দ, শিক্ষকবৃন্দ, মণ্ডলী, নির্বাচক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, বর্গ, পণ্ডিতবর্গ, মন্ত্রীবর্গ। এগুলো হলো আমাদের উন্নত প্রাণীবাচক মনুষ্য শব্দের বহুবচনে গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ ব্যবহৃত হয়। অপ্রাণীবাচক শব্দের বহুবচনে যেমন পুঞ্জ, গ্রাম, গুচ্ছ, দাম। পুঞ্জ, মেঘপুঞ্জ, দ্বীপপুঞ্জ, গ্রাম, গুরুগ্রাম, গুচ্ছ, কেশগুচ্ছ, দাম যেমন কুসুম দাম, শৈবাল দাম, দাম, কুসুম দাম, শৈবাল দাম, এগুলো আমাদের অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়।
যেমন কবিতা গুচ্ছ।
তাহলে আমরা পেলাম যে প্রাণীবাচক বা উন্নত প্রাণীবাচক বা মনুষ্যে যেসব বহুবচন ব্যবহৃত হয় যেমন গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ। আর অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয় পুঞ্জ, গ্রাম, গুচ্ছ, দাম। বিশেষ নিয়মে বহুবচন, বিশেষ নিয়মে কিছু বহুবচন আছে। বিশেষ্য শব্দের এক বচনের ব্যবহারও অনেক সময় বহুবচন হয়, যেমন সিংহ বনে থাকে, এখানে সিংহ এক বচন ও বহুবচন দুই বোঝায়। এগুলো হলো বিশেষ ধরনের বা বিশেষ নিয়মে বহুবচন। যেমন বিশেষ্য শব্দের এক বচনের ব্যবহারেও অনেক সময় বহুবচন ব্যবহৃত হয়। যেমন বিশেষ্যের এক বচনের ব্যবহারেও অনেক সময় বহুবচনের ব্যবহার হয়, যেমন সিংহ বনে থাকে, এখানে সিংহ এক বচন এবং বহুবচন দুই বোঝায়। অনেক সময় বিশেষ্য ও বিশেষণ পদে দ্বিত্ব প্রয়োগও বহুবচন সাধিত হয়, যেমন পাকা পাকা আম, এখানে পাকা পাকা, তারপর লাল লাল ফুল, এখানে লাল লাল দ্বিত্ব বুঝাইছে, বনে বনে ফুল ফুটেছে, বনে বনে, ডালে ডালে কুসুম ভার, এখানে ডালে ডালে, এখানে ভার অর্থসমূহ। তারপর কতিপয় বিদেশি শব্দে সে ভাষা অনুসরণে বহুবচন হয় আনপ্রত্যয় যোগে, যেমন সাহেব সাহেবান, তারপরে বুজুর্গ বুজুর্গান, তারপর আত প্রত্যয় যোগে কাগজ কাগজজাত, এগুলো আমাদের কতিপয় বিদেশি শব্দে সে ভাষার অনুসরণে বহুবচন হয়েছে।
আর উপরেটা ছিল আমাদের দ্বিত্ব প্রয়োগে বহু বচন হয়েছে, যেমন পাকা পাকা আম দ্বিত্ব প্রয়োগে। বিভিন্ন সংখ্যা গণনাবাচক, ক্রমবাচক এবং তারিখবাচক শব্দ 6 7 8 9 10 এগুলোর সংখ্যা।
4 5 সমূহ সংখ্যা 1।
গণনাবাচক সরেখা 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম হলো গণনাবাচক। আর ক্রমবাচক বা পূরকবাচক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং সার্ধশত এরকম করে আসবো আমরা। আর তারিখবাচক হলে যেমন পহেলা বা একলা বা পহেলা, দোসরা বা দুই রা, তারপর তিন রা, তেসরা, চৌঠা, চৌঠা, পাঁচ ই পাঁচই, ছয় ই ছয়ই, সাত ই সাতই, আট ই আটই, নয় ই নয়ই, দশ, দশ ই দশই, এরকম 11 ই এগারোই, এরকম করে করে 12 ই, এগুলো হলো আমাদের তারিখবাচক। আর 1 2 3 4 এগুলো হলো সংখ্যাবাচক। একক সরেকা 1 দশক 2 দুই কথায় যেগুলো বলি এগুলো হলো গণনাবাচক। আর ক্রমবাচক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হলো ক্রমবাচক বা পূরণবাচক আমাদের শব্দসমূহ।
প্রিয় চাকরি
চাকরি প্রত্যাশী ভাই বোনের আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।